লাইট, পিছনে গ্লাস 100% জেনুইন অবস্থা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা মিৎসুবিশি আউটল্যান্ডার 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, একেবারে এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। এটার আছে সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, 7 সিট আছে, অকটেন চালিত, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, গ্রিলও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়, এবং কি লাইটগুলো গাড়ির সাথে 100% জেনুইন অবস্থায় আছে। টায়ারের কন্ডিশন ভালো, চারটা টায়ার একবারে নতুন, এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন অবস্থায় আছে। আমরা দেখাবো ফুট স্ট্যান্ডটা আছে, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই, কোনো রঙের কোনো কাজ নাই, ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, এবং কি আপনার ফ্রেশ কন্ডিশন লেদার সিট, এবং কি সানরুফ ও বিগ সাইজ সানরুফ,
একদম big size sunroof,
big size sunroof, 7 seat, তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, দেখার মতো গাড়ি।
Mitsubishi Outlander, একদম ফিক্সড প্রাইস বলে দিবেন।
পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস 100% জেনুইন অবস্থা আছে। 7 সিট, 7 সিট একেবারে ফ্রেশ কন্ডিশন, 7 সিট, এবং কি এটা কিন্তু শোয়ানো যায়, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 7 সিট এবং সাউন্ড সিস্টেমটা ভালো, রকফোর্ড সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, চমৎকার অবস্থা আছে। রকফোর্ড সাউন্ড সিস্টেমটা দেখাইছেন?
জি জি,
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো, হ্যান্ডেলগুলো অ্যাক্টিভ, খুবই সুন্দর, কোনো ধরনের কোনো স্কেচ নাই। আমরা সিট কভার আজকে লাগাবো, দেখার মতো গাড়ি, দেখার সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, আপনার স্মার্ট কি স্টার্ট, এবং কি ফোর হুইল ড্রাইভ আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র, সানরুফ সহ ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট পাওয়ার, 2 হুইল 4 হুইল দুইটাই আছে এবং সিট কভারগুলো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, টিকটনিক গিয়ার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন,
মানে এটা যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
আর এ হচ্ছে ইঞ্জিন, এটা সিসিটা বাই কত?
সিসি হলো 2300 সামথিং, একেবারে ফ্রেশ একটা গাড়ি, দেখছেন এখন পর্যন্ত একবার অরিজিনাল কন্ডিশনে আছে। মার্সেলগুলো দেখেন যা আছে ভিতরে, একেবারে চমৎকার অরিজিনাল অবস্থায় আছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম দিছি মাত্র 15 লাখ 50, fixed price, fixed price.
Fixed price.
Model 2008, registration 2009, Tejgaon Satrasta BG press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, সাত রাস্তার মাঝামাঝি, Riyaz Car Center.
আপনার শোরুমের অ্যাড্রেস? আসসালামু আলাইকুম।